নমস্কার, আমি সৌরভ, তোমরা দেখছো সৌরভ ব্যাপারী ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটি স্কিপ করবে না, মিস করবে না। ফুড এসআইয়ের আপডেট নিয়ে চলে এসেছি, আর খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা রি এক্সাম চাও, তোমরা রেজাল্ট চাও, তোমাদের দুজনের জন্যই আজকের আপডেটটি গুরুত্বপূর্ণ। কেন উঠছে না কেস? কেন উঠছে না? কাল রাতে হাইকোর্টে কর্মরত স্যার, সরি, শিবশঙ্কর স্যার মনে হয় নাম, তো উনি ভিডিও ছেড়েছিলেন। উনি হাইকোর্টে কর্মরত, উনি বলেছিলেন যে ফুড এসআইয়ের ডেটের পর ডেট পড়ে যাচ্ছে এবং ফুড এসআইয়ের যে অ্যান্টি কারাপশন গ্রুপ, এখন যারা পিএসসি অ্যান্টি কারাপশন গ্রুপ, তারা টাকা দিয়ে one of the best lawyer hire করেছে। লয়ারের নাম মনে হয় শামীম আহমেদ, যাই হোক, one of the best lawyer. তো লয়ার গ্রুপকে হ্যান্ডেল করবে না গ্রুপ লয়ারকে হ্যান্ডেল করবে? গ্রুপ লয়ারকে টাকা দিয়েছে এবং ওনার স্যারের কাছ থেকে, মানে গভর্নমেন্ট জব উইন্ডোজ স্যারের কাছ থেকে জানা গিয়েছে যে যারা লয়ার হায়ার করেছে বা যারা কেস করেছে তারা কিন্তু অল্প সংখ্যক তারা, এবং তারা আমাদের মতো অনেক বড় সংখ্যক 13 লক্ষ উপরে ভারী পড়ে যাচ্ছে। ওকে, অল্প সংখ্যক কয়েকজন কেস করেছে, হয়তো ধরলাম 100 জনই ধরি, ওকে, 100 জনই ধরলাম তারা কেস করেছে। ওকে, 100 জন মিলে তারা কেস করেছে, 13 লাখের জীবন নিয়ে করছে তারা খেলা। কি করে দেখো, 31 তারিখে যেই কেস ওঠার কথা, ওকে, আমি কিন্তু সব কিছু বলছি গভর্নমেন্ট জব উইন্ডোজ ইউটিউব চ্যানেলের ওনার কালকে যা বলেছেন ওনার বক্তব্য কিন্তু আমি এখানে তুলে ধরছি। উনি বলছেন যে কোর্টটি মানে কেসটি কিন্তু অল্প সংখ্যক একটা গ্রুপ করেছে এবং তারা অ্যাডভোকেটকে হ্যান্ডেল করবে, অ্যাডভোকেট তাদেরকে হ্যান্ডেল করবে না। তারা বলবে অ্যাডভোকেটকে কেস তুলতে হবে, অ্যাডভোকেটকে কেস তুলতে হবে। কেস কেন উঠছে না? 31 তারিখে যেই কেস ওঠার কথা, আজকে 14 তারিখ, তারও কোনো খোঁজ খবর নেই। শুধু আমরা জানতে পারছি উঠবে উঠবে উঠবে। এখন কি হলো? এখনকার কথায় পরে আসি, আগের কথা দেখো। আগে কি হলো? আগে ছিল রাজাশেখর মান্তার কাছে, তারপরে গেল জাস্টিস অরিন্দম মুখার্জির কাছে। তো কেসটি তো সেখানে উঠলো না, অ্যাডভোকেট তুলতে পারলো না। এবার আবার কেসটি আবার সরে গেল, এবার চলে গেল সৌরভ ভট্টাচার্য, জানি না নাম ঠিক লিখেছি কিনা, আমি আমার নাম হিসেবে যেরকম হয় আমি লিখে দিয়েছি, ওকে, আমার নামে নাম যেহেতু।
ইনার কাছে কেসটি চলে গিয়েছে। তাহলে ভাবো আবারও ডেটের একটা ঝামেলা আছে, এই ঝামেলাটা মিটবে, তারপরে আবার একটা ডেটে পড়বে। এবার কবে পড়বে কেউ বলতে পারবে না, আমিও বলতে পারবো না, তুমিও বলতে পারবে না, শুধুমাত্র বলতে পারবে যারা কেস করেছে তাদের অ্যাডভোকেট। এবার আমার কাছে কথা এটা না, কথা হচ্ছে তারা টাকা দিয়ে one of the best lawyer hire করেছে, তাদের কথা হচ্ছে one of the best lawyer, এত বড় লয়ার যে সে একটা মাত্র কেসই তুলতে পারছে না। বলছে জাজ চেঞ্জ হয়েছে, জাজ চেঞ্জ তো কতদিন ধরে হয়েছে, আজকে 14টা দিন পেরিয়ে 15 দিন হয়তো হবে, তো তাও তারা কেসটা আজও পর্যন্ত তুলতে পারলো না। এবং এখন শুনছি কেসটি চলে গেছে সৌরভ ভট্টাচার্যর কাছে অন্য একটি বেঞ্চে। এটা কিন্তু এখনো অফিসিয়াল না, অফিসিয়াল আপডেট আসলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। কিন্তু এখন তো এখানেও যদি ওই জাজ চেঞ্জে এত সময় লেগেছে, তাহলে এই জাজ চেঞ্জে তো আরো সময় লাগবে। কেসটা কি কোনোদিন উঠবে না? একটা অল্প সংখ্যক গ্রুপ 13 লক্ষ ছেলেপেলের কাছে আজকে জিতে যাচ্ছে, আর তার উপর দিয়ে 13 লক্ষ ছেলেপেলে কি চায়? তারা কি চায়? তারা চায় কেসটি তাড়াতাড়ি মিটুক। এখন দেখো, আগে কিছুজন ছিল আমাকে কমেন্ট করতো না আমরা রি এক্সাম চাই, আগে পোল ক্রিয়েট করতাম 53-54% রি এক্সামের জন্য আসতো, এখন পোল ক্রিয়েট করছি 93% রেজাল্টের জন্য আসছে। যারা চেত যে রি এক্সাম হোক তারাও এখন চেঞ্জ হয়ে যাচ্ছে, এবং বেশিরভাগেরই দাবি যে কেসটা রি এক্সাম হোক, রেজাল্ট হোক, মিটুক। যদি সুপ্রিম কোর্টের দিকে যাই, সুপ্রিম কোর্টে নিটের যেই ফেসলা হয়েছে, নিটে কিন্তু 24 লাখের ফেসলা হয়েছে, আর এখানে ফুড এসআইতে কিন্তু 13 লাখের ফেসলা। তা এতটা ঢিলামি কেন হবে? যারা কি কেস করেছে তারা কি কেস পরিচালনা করতে পারে না? যারা যেই অ্যাডভোকেটকে তারা হায়ার করেছে সেই অ্যাডভোকেটকে তারা হ্যান্ডেল করতে পারছে না, তাহলে কেস কেন করতে গিয়েছে যদি হ্যান্ডেল নাই করতে পারে? তোমাদের কি ধারণা? তোমরা এই 100 জনের উপরে ভারী পড়বে তোমরা, ওকে? তোমরা জাগো, এই শুয়ে থাকলে পরে কেসের পর কেস চলে যাবে, ডেটের পর ডেট চলে যাবে, জাজের পর জাজ চলে যাবে, কেস উঠবে না। কেস তোমাদেরকেই উঠাতে হবে। এই 13 লাখ, এই 13 লাখের ছাত্রছাত্রীর মধ্যে যদি 1 লক্ষ ছাত্রছাত্রী আওয়াজ তুলে যে কেস তুলো, কেসকে তুলতে হবে। কি কারণে কেস উঠছে না? জাজ চেঞ্জ হয়ে গিয়ে আরেকটা নতুন জাজের কাছে যাবে, এখনো পর্যন্ত কেস কেন উঠছে না? জবাব চাই। তোমরা অ্যাডভোকেটকে হ্যান্ডেল করবে, অ্যাডভোকেট তোমাদেরকে হ্যান্ডেল করবে না।
আমি হাইকোর্টে কাজ করি না, আমার কাছে কোনো পারমিশন নেই, কিন্তু আমি যেটুকু কালকে জানতে পারলাম, যেটুকু গভর্নমেন্ট জব উইন্ডোজ ইউটিউব চ্যানেলের ওনার যেটুকু বলল যে অ্যাডভোকেটকে তাদের হ্যান্ডেল করতে হবে, অ্যাডভোকেট তাদের হ্যান্ডেল করবে না। মানেটা কি? তোমরা কেস চালাতে পারছো না, আর তোমরা কেউ যদি কোয়েশ্চেন করতে আসছে গ্রুপে, গ্রুপ বন্ধ করে দিচ্ছ, তাকে ব্যান করে দিচ্ছ, তোমাদেরকে অ্যান্সার দিতে হবে। এবং আমি তোমাদেরকে বলছি, তোমরা গিয়ে যারা রি এক্সাম চাও, রেজাল্ট আলাদা তোরা পাত্তা দেবে না, তোমরা যারা রি এক্সাম চাও গিয়ে জিজ্ঞেস করো এখন নতুন জাজের কাছে কেস যেতে যাচ্ছে, কেসটা কেন উঠছে না? ক্ষমতা থাকলে করো, আর না হলে রাস্তা থেকে সরো। ধন্যবাদ।